সুদের উপরে যে আল্লাহ পাকের নারাজি আর অসন্তুষ্টি আছে, এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলেছেন। মূল কথা হলো সুদের ব্যাপারে আল্লাহর এত ক্ষোভ কেন? সুদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন এত কঠিন কথা বলেন কেন? আর শুধু ছিয়াত্তর নাম্বার আয়াতে নয়, আটাত্তর নাম্বার আয়াতে আরো কঠিন কথা বলেছেন, এরপরে উনআশি নাম্বার আয়াতে আরো কঠিন কথা বলেছেন। কেন এত কঠিন থেকে কঠিন কথা আল্লাহ পাক রব্বুল আলামিন সুদের ব্যাপারে বলেন? মূলত উলামায়ে কেরাম তাফসীরের কিতাবে এর ব্যাখ্যায় লিখেছেন, সুদ একটি এমন একটি সামাজিক অবক্ষয়, সুদ এমন একটি সামাজিক অপরাধ যে সুদের কারণে আমার বন্ধুগণ একটা সমাজ ধ্বংস হয়ে যায়, সুদের কারণে একটা পরিবার ধ্বংস হয়ে যায়। এজন্য উলামায়ে কেরাম বিশেষ করে আল্লামা তারেক জামিল মাদ্দাজিল্লাহুল আলী ওনার একটি বয়ান সংকলন আছে বেহনুসে খিতাব, ওই বেহনুসে খিতাব নামক কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, মনে করুন যে সুদ খাওয়া একটা কবিরা গুনাহ, এমনি করে নামাজ তরক করা একটা কবিরা গুনাহ, জিনা ব্যভিচার করা একটা কবিরা গুনাহ, মানুষ হত্যা করা একটা কবিরা গুনাহ, কবিরা গুনাহ অনেকগুলো আছে। সব কবিরা গুনার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন, নিষেধ নিষেধাজ্ঞা দিয়েছেন। কিন্তু সুদের ব্যাপারে আল্লাহ নিষেধাজ্ঞা দেওয়ার পরে কঠিন কঠিন কথা বলেছেন। আল্লামা তারেক জামিল মাদ্দাজিল্লাহুল আলী উল্লেখ করেন যে কেন করেছেন, বলে একটা মানুষ একটা মানুষকে খুন করলো তো একজনই পাপী হলো, একজনকে হত্যা করে একজন জাহান্নামের উপযুক্ত হয়ে গেল, একজন মানুষ ধ্বংস হয়ে গেল। একটা মানুষ ব্যভিচার করলো, দুজনের সম্মতি ক্রমে যদি করে, দুইটা মানুষ পাপিষ্ঠ হলো, গুনাহগার হলো, দুজনই ধ্বংস হলো, বাকিরা হলো না। এমন করে একটা মানুষ যদি মিথ্যা কথা বলে, সে কেবল একা অপরাধী হলো, তার এই অপরাধের কারণে সে শাস্তি ভোগ করবে। এমনি করে একটা সন্তান যদি মা এবং বাবার অবাধ্য হয়ে যায়, তাহলে মা বাবার অবাধ্য হওয়ার কারণে একটা মানুষ গুনাহগার হলো। আর একটা মানুষ যদি সুদখোর হয়ে যায়, একটা মানুষ সুদখোর হয়ে যাওয়ার কারণে একটা পরিবারের মানুষের লুকমা সে কেড়ে নেয়, একটা পরিবারের মানুষের মুখের গ্রাস সে কেড়ে নেয়। বলে কিভাবে কেড়ে নেয়? মনে করুন যে আপনি বিপদে পড়ে আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা আপনি সুদে এনেছেন, মূলত যখন এনেছেন তখনই তো আপনি পঞ্চাশ হাজার টাকার মালিক ছিলেন না। যদি পঞ্চাশ হাজার টাকার মালিক যদি আপনি হইতেন, তাহলে তো আমার কাছে লাভ দিয়ে, লাভের মাধ্যমে, সুদের মাধ্যমে আপনার তো পঞ্চাশ হাজার টাকা ধার করে নিতেন না। নিলেন কেন? যখন নিলেন তখনও আপনি পঞ্চাশ হাজার টাকার মালিক নন, তার মানে আপনি তখনও অভাবগ্রস্ত। আমি যখন আপনাকে পঞ্চাশ হাজার টাকা দিলাম সুদের মাধ্যমে, তখনও আমি সচ্ছল, এজন্যই তো আমার খরচ মেটানোর পরেও আপনাকে পঞ্চাশ হাজার টাকা লাভের আশায় দিতে পারলাম। তার মানে হচ্ছে যে আমি যখন দিয়েছিলাম তখন আমি ধনী ছিলাম, আপনি যখন নিয়েছিলেন তখনও আপনি গরিব ছিলেন, আপনি পঞ্চাশ হাজার টাকার মালিকই ছিলেন না। যখন ছয় মাস পরে আমাকে যখন দেওয়া লাগে ফেরত টাকা, তখন পঞ্চাশ হাজার দিলেই হয় নাকি পঞ্চাশ হাজারের সাথে আরো কমপক্ষে ছয় হাজার, আরো কমপক্ষে পাঁচ হাজার, একবারে নিম্নে হলেও তিন হাজার এক্সট্রা দেওয়া লাগে। কথা বলেন ঠিক না বেঠিক?
তাহলে একটা মানুষ, সমাজের একটা মানুষ আগেই গরিব ছিল, ওই সুদের কারবারের মাধ্যমে এই গরিব মানুষটা আরো গরিব হয়ে যায়। একটা মানুষ সমাজে আগেই ধনী ছিল, সুদের কারবারের মাধ্যমে, সুদে লেনদেন করার মাধ্যমে সে আরো ধনী হয়ে যায়। সুদের মাধ্যমে ধনী আরো ধনী হয়, গরিব আরো গরিব হয়। সুদের মাধ্যমে একটা পরিবারের মানুষের এমন অবস্থা হয়, একটা পরিবারে একজন মানুষ উপার্জন করে আর কেউ উপার্জন করে না। ওই তখন দেখা যায় যে লোকটা সুদের মধ্যে কোনো কিছু নিয়ে আসলো, এখন তার পরিবারের খরচ মিলিয়ে দিতে পারে না। মাস শেষ হওয়ার আগে ওই সুদি মহাজন দাঁড়িয়ে থাকে, আমার লভ্যাংশ তুই আগে দিয়ে দে। তখন লোকটা তার পরিবারের মানুষের চাহিদা মিটাইতে পারে না, কিন্তু লভ্যাংশের টাকা আগে দিয়ে দেওয়া লাগে। ওরকম করে করে একটা পরিবারের বাতি নিভে যায়, একটা পরিবারের বাচ্চাদের মুখের গ্রাসগুলো সুদি মানুষগুলো কেড়ে নিয়ে যায়। এই জন্য শেক্সপিয়র একটি বই লিখেছেন, ওই বইয়ের মধ্যে তিনি লিখেছেন যে সর্বপ্রথম পৃথিবীর ইতিহাসে ইহুদিরা ওই সুদের প্রচলন করেছিল। এমনকি ওই সময়ে শাইলক নামে একটা ব্যক্তি ছিল, সে ছিল সবচাইতে বড় সুদখোর। সে একজনের কাছে সুদে লেনদেন করেছিল, আর সুদে লেনদেন করতে গিয়ে বলেছিল, তুই যদি যথাসময়ে আমার সুদ যদি আমার মানে মূলধন এবং সুদ যদি পরিশোধ করতে না পারিস, তোর গায়ের এক টুকরো মাংস কেটে আমাকে দিবে, তথাপি তোকে আমি ছাড় দিব না। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। পৃথিবীর সবচাইতে খারাপ জাতি, সবচাইতে অভিশপ্ত জাতি, হাইওয়াতুল হাইওয়ান নামক কিতাবে আল্লামা কামালউদ্দিন দিমিয়ার রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রায় এক লক্ষ চব্বিশ হাজার নবী এবং রাসূল প্রেরণ করেছেন। এর মধ্য থেকে এক লক্ষ তেইশ হাজার নয়শো উনানব্বই জন মাত্র।